এস এস সি দুই হাজার ছাব্বিশ সালের সাধারণ গণিত বহু নির্বাচনী পাঁচটা প্রশ্নের সমাধান করব। সবাই সুন্দর করে শর্টকাট টেকনিক শিখাবো কিভাবে এসএসসি পরীক্ষায় আমরা নৈর্ব্যক্তিকের খুব স্বল্প সময়ের ভিতরে সলিউশন করতে পারি। এক নম্বর একটা সাইন থেটা সমান হাফ হলে cos theta সমান কত? তাহলে আমরা যদি থেটার মান বের করে নেই, এখান থেকে থেটার মান বের করে নেব কিভাবে? সাইন থেটা হাফ, সাইন কত ডিগ্রির মান?
তিরিশ degree.
Sine theta half sine তিরিশ ডিগ্রির মান। তাহলে লিখতে পারি যে সাইন থেটা সমান sine thirty degree, sine sine বাদ, থেটা সমান তিরিশ ডিগ্রি।
তিরিশ ডিগ্রি।
এই থেটার মান এই জায়গায় বসাবো cos থেটার জায়গায়, তাহলে কি হতে পারে? cos theta সমান কত? তাহলে cos theta মানে কি? cos তিরিশ ডিগ্রি। cos তিরিশ ডিগ্রি মান কত?
রুট থ্রি ভাগ two.
Root three ভাগ টু। এটা অ্যান্সার। এটাই নৈবেত্তিক। এটা তোমরা তুলে নাও। এটা এক নম্বর একটা, এটা আমি এখন আবার মুছে দেবো, এবার আপাতত থাক, আমি দুই নম্বরটা লিখে নেই। দুই নম্বর আর একটা প্রশ্ন বলো।
Sine theta plus cos theta সমান ওয়ান হলে থেটা সমান কত?
Sine theta plus cos theta সমান ওয়ান হলে
সমান ওয়ান হলে থেটা এর মান নির্ণয় করো।
থেটা সমান কত বা থেটার মান নির্ণয় করো। এই অঙ্কটা সাধারণ গণিত বইয়ের তেইশ নাম্বার অঙ্ক, খুব সম্ভব তেইশ কি বাইশ, তো সম্ভবত তেইশ নাম্বার অঙ্ক। এটা অনেক বড় অঙ্ক করে থেটার মান আনতে হবে, অনেক বড় অঙ্ক করে, কিন্তু সম্ভবত এটার সাথে এটার লেজুল দেওয়া আছে। থেটার মান বের করছি, এটা উভয় পক্ষে কি করব আমরা এখন? এর গত ক্লাসে বা তার আগের ক্লাসে এই অঙ্কটা করে দেওয়া আছে সৃজনশীলের সমাধানের মধ্যে। তাহলে বর্গ করলে কি হবে? উভয় পাশে বর্গ, তাহলে A plus B whole square, A plus B whole স্কোয়ারের মান কত? A plus B whole square কত? Sine square plus cos square plus two sine theta cos theta সমান কত?
One
one. এইটুক মানে কি?
one one
Sine square plus cos square মানে কি? ওয়ান। সেই one plus two sine theta cos theta, one ওই পাশে গেলে কি হয়?
minus
minus. তো এখন কিন্তু উপরের এক নাম্বারটা আমরা মুছে দিচ্ছি, এক নাম্বারটা মুছে দিচ্ছি।
তাহলে দেখো ওয়ান জিরো মানে কি two sine theta cos theta সমান কত? তাহলে two sine theta cos theta সমান কত? জিরো, বা sine theta cos theta equal কত? জিরো।
জিরো।
এরপরে আমরা কি করব? হয় অথবা, হয় অথবা মানে সাইন থেটা সমানও জিরো, কস থেটা সমানও জিরো, সাইন থেটা জিরো, তাহলে সাইন থেটা কত ডিগ্রি মান?
জিরো ডিগ্রি মান।
সাইন জিরো ডিগ্রি মান, সাইন সাইন কেটে গেল, theta equal to zero degree.
জিরো ডিগ্রি
আর একটা কি কস থেটা, কস থেটা সমান জিরো বা cos
zero degree মান।
cos no zero degree কেন, কস নব্বই ডিগ্রি,
ওয়ান না, ওয়ান হবে, জিরো ডিগ্রি।
ক সাইন জিরো ডিগ্রি মান জিরো, তাহলে কস জিরো, কস কত ডিগ্রির মান?
নব্বই ডিগ্রি।
কস নব্বই ডিগ্রির মান, তাহলে কস কস কেটে গেল, থেটা ইকুয়াল টু কত ডিগ্রি?
নব্বই।
নব্বই ডিগ্রি। এই নব্বই ডিগ্রি, এই জিরো ডিগ্রি। এখন প্রশ্নে যদি দেওয়া থাকে থেটা সমান নব্বই ডিগ্রি, ওটাই কারেক্ট, অথবা যে কোনো একটা দেওয়া থাকবে, যে কোনো একটা দেওয়া থাকবে থেটার মান। তাহলে এটা গেল হলো দুই নাম্বার। এরপরে আর একটা সমাধান করি তিন নাম্বার। তিন নাম্বারটা কি কারো কাছে আছে বলো?
স্কোয়ার সমান স্কোয়ার সমান five plus two root six হলে এ সমান কত?
এ স্কোয়ার সমান কত?
Five five plus two root six হলে এ সমান কত?
আচ্ছা তিন নাম্বার একটা যদি সমাধান করি, এ স্কোয়ার সমান কত? Five plus two root six.
Plus two root six six
এটার কার মান বের করব?
এর মান
এর মান বের করব। তো এর মান বের করতে হলে উভয় পক্ষে এ স্কোয়ার সমান দেওয়া আছে, রুট করলে কি হবে? স্কোয়ার আর রুট কেটে গেলে বাঁচে কি? এ বাঁচে। এইখানে যদি রুট করি তাহলে স্কোয়ার আর রুট কেটে গেল, স্কোয়ার আর রুট কেটে গেলে কি বাঁচে?
এ।
এ বাঁচে। কিন্তু তার আগে এটা একটা সূত্রে ফেলতে হবে। আচ্ছা এটা দেখো তো, যদি এইরকম করে লিখি তাহলে এটার উদ্দেশ্য কি? কত হলো?
তাহলে স্কোয়ার আর রুট কেটে গেল।
কেটে গেলে কত থাকে?
Three.
Three থাকে। তাহলে A square plus two A into B plus B square. আচ্ছা এই জায়গায় কত থাকে?
টু
এই জায়গায় কত থাকে?
টু থ্রি।
টু। আর এই জায়গায় তাহলে তিন আর দুই কত?
পাঁচ।
পাঁচ। আর এইটুকের গুণফল কত?
টু টুই থাকে, টু টুই থাকে, আর root three into root two root six, মানে এই লাইনটা হয়েছে কি না
হ্যাঁ।
এটা তোমরা ক্লিয়ার বুঝছো কি না? এই লাইনটা হয়েছে কি?
হ্যাঁ।
তাহলে এইটুকুন সূত্র পরে এই এতটুকু, এই যে আমি র্যাকিং করলাম, কতটুকু কিসের সূত্র পরে?
A plus B whole square.
A plus B whole স্কয়ারের। তাহলে এটা কি? এটা রুট থ্রি
হুম।
প্লাস বিটা কি?
Root two.
এখন উভয় পক্ষে যদি রুট করি এর মান পাওয়া যাবে না, বা তাহলে এ সমান root three plus root two, clear?
হ্যাঁ। হ্যাঁ।
এটা অ্যান্সার। কিন্তু এই প্রশ্ন না থেকে যদি থাকে ওয়ান ভাগে সমান কত, যদি থাকে ওয়ান ভাগে সমান কত, এর আগে ক্লাসে শিখাইছিলাম ওয়ান ভাগে মানে কি, জাস্ট এটাই বিপরীত, তাহলে কি মাইনাস হবে।
মাইনাস হবে।
ওয়ান ভাগে সমান root three minus root two.
Root three minus root two.
এর পিছনে কিন্তু ব্যাখ্যা আছে, যদিও অঙ্ক করে আনতে হবে, ব্যাখ্যা আছে, এমনি বললাম আর কি, ওটা আর একটা ক্লাস। তাহলে আর একটা করি, তিন নাম্বার শেষ হলো, চার নাম্বারটা করি। চার নাম্বার একটা বলো।
এক্স স্কোয়ার প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে?
ওকে, এক্স স্কোয়ার প্লাস
পঁচিশ ওয়াই স্কোয়ার
পঁচিশ ওয়াই স্কোয়ারের সাথে কত যোগ করলে, এটাও এর আগে আমরা শিখছি।
ওয়াই স্কোয়ার। হুম।
কি শিখছি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এটা কি A square plus B square, এই উপরের লাইনটা হয়েছে কিনা?
হ্যাঁ।
হ্যাঁ।
উপরের লাইনটা হয়েছে,
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি বলো? A plus B whole square minus two A B. এইটুকুন কত? শুধু এইটুকুন কত? পাঁচ দুগুণে কত?
দশ।
দশ এক্স ওয়াই।
হ্যাঁ।
তাহলে এই দশ এক্স ওয়াই ভ্যানিশ হয়ে যাবে কি করলি? দশ এক্স ওয়াই ভ্যানিশ হয়ে যাবে কি করলি? মাইনাস আছে, প্লাস দশ এক্স ওয়াই নেওয়া লাগে, প্লাস টেন এক্স ওয়াই।
হ্যাঁ।
তাহলে এটা এটা কেটে যায় না, কেটে গেলে কি বাঁচে?
হ্যাঁ। Two plus five y whole
X plus five Y whole square. এটাকে বলা হয় পূর্ণবর্গ। এটাকে কি বলা হয়?
whole square.
পূর্ণবর্গ। এটাই অ্যান্সার। তাহলে প্রশ্নটা এইটার সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? কত যোগ করলে?
X plus
এই টেন এক্স ওয়াই যোগ করলে। কত যোগ করলি?
ten x.
Ten X Y.
Ten x Y যোগ করলে পূর্ণবর্গ হবে। সেম সেম একটা আমি দিচ্ছি, এটা তুলছে কি সবাই?
হ্যাঁ।
এই সেম আমি একটা বানায় দিচ্ছি, সেটা যদি এরকম বলি এটা একটু র্যাপ করে দেই, না তোলা হয়ে গেলে মুছেই দেই,
আচ্ছা বুঝতে পারছি।
তোলা হয়ে গেলে মুছেই দেই, জায়গা লাগবে। এটা যদি একটু বানায় দেই, দেখো ওইটা না দিয়ে যদি বলি A square plus nine B square, এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? সহজ বুদ্ধি। এর সাথে কত যোগ করলি তাহলে এটা কি করব, A square plus three B হয়েছে কিনা দেখো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এর সাথে সূত্রে সাজালে কি হয়, A plus B whole square minus two A B.
B.
তাহলে কত, এটা দেখবো কত, তিন দুগুণ, তাহলে আরেকটা কত লাগবে,
ছয়।
Six A B.
Six A B লাগবে। তাহলে এটা এটা কেটে গেল, তাহলে এটা পূর্ণবর্গ হলো।
হুম।
তাহলে দেখো সহজ বুদ্ধি কি আমরা এখন শিখে নেই, এটা এ, এটা থাকবেই, আর এখানে এক কথা এই দুইটা যত স্কোয়ার করব সেটার সাথে খালি দুই গুণ করতে হবে, একদম ডিটেলস, একদম সহজ বুদ্ধি।
হ্যাঁ।
এখানে যাকে স্কোয়ার করব এখানে আর এইটা, এই দুইটা গুণ করে তার সাথে দুই গুণ করতে হবে। যেমন কি রকম, যদি থাকে এক্স স্কোয়ার প্লাস ষোলো ওয়াই স্কোয়ার, তাহলে একে কার উপরে স্কোয়ার করলে ষোলো ওয়াই স্কোয়ার হবে?
চার। চার।
চার।
তাহলে ফোর ওয়াই, আর কার উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার হবে?
এক্স।
তাহলে এক্স, এর সাথে কত গুণ করে লাগবে আরো টু, তাহলে কত, চার দুগুণ আট।
দুই। আট।
তাহলে এর সাথে যদি আরো এইট এক্স ওয়াই যোগ করি তাহলে সেটাও একটা পূর্ণবর্গ হবে।
দুই।
না হলে আমি আবার বোঝাবো, এটা এটাই বোঝাবো, এটা বোঝো নাই। দেখো এইট এক্স ওয়াই, তাহলে মনে রাখো কি বলছিলাম, এইট এক্স ওয়াই যোগ করলে পূর্ণবর্গ হবে। কিভাবে? তাহলে A square plus B square, তার মানে কি A plus B whole square minus two A B
হ্যাঁ।
Minus two A B.
two A B, তাহলে কত, চার দুগুণ কত,
B.
আট।
তাহলে সাথে আর এইট এক্স ওয়াই যোগ হবে। এই তো
ও।
সব একই নিয়ম, একই রকমের সবগুলো। আর একটা আমি দিচ্ছি, তোমরা এইবার আমি অঙ্ক না করে, এই অঙ্কটা না করে মুখে মুখে কে পারবে একটু বলবে, মুখে মুখে বানায় দিচ্ছি একটা। তাহলে উনপঞ্চাশ B square, A square plus উনপঞ্চাশ বি স্কোয়ার, এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? খুব সোজা, চোদ্দ, সাত সাত উনপঞ্চাশ, তাহলে সেভেন বি, আর এটা two A, seven A, A B, seven A B, তার সাথে দুই আছে, তাহলে কত, চোদ্দ এ বি।
চোদ্দ।
তাহলে আর একটা চোদ্দ এ বি যোগ করলি পূর্ণবর্গ হলো। ক্লিয়ার বুঝতে চাও কি?
হ্যাঁ।
এইবার দেখো তো আর একটা বোঝো না, এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ ওয়াই স্কোয়ার, এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে?
বারো।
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 বারো, কারণ ছয়,
হ্যাঁ।
ছয় ছয় ছত্রিশ।
ছয় এক্স ওয়াই প্লাস টু আছে, এ সরি গুণন টু আছে তার সাথে, তাহলে বারো এক্স ওয়াই। ক্লিয়ার বুঝছো?
হ্যাঁ।
যদি বলে এতর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, অ্যান্সার কি হবে তাহলে?
বারো।
বারো এক্স ওয়াই।
X Y.
কিন্তু যদি বলে বিয়োগ, এর সাথে কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে, একই কথা, সংখ্যা একই হবে, সংখ্যা একই হবে, খালি যোগ আর বিয়োগ থাকলে। কি কিরকম যোগ আর বিয়োগ থাকলে যদি বল, এটা তো আমরা যোগ শিখলাম, বিয়োগ যদি প্রশ্নটা লিখি এত এবং এত এর সাথে কত বিয়োগ করলে, তাই না, কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে, আমরা বিয়োগেরটা করি, তাহলে A square plus six Y B square, এটাকে ভাঙবো, বিয়োগ বলছে বিয়োগ ভাঙবো, তাহলে কি A minus B whole square plus two A B, তাহলে কত হলো?
হ্যাঁ। Plus two A B A B
ছয় দুগুণ বারো, এর থেকে বারো বিয়োগ করবে, মানে যোগ থাকে বিয়োগ থাকে সিস্টেম একই।
বারো।
এরকম একটা নৈবেত্তিক থাকবেই ইনশাআল্লাহ এসএসসি পরীক্ষায়, ইভেন তার আগে যেসব পরীক্ষা তোমরা অংশগ্রহণ করবে সবগুলোতে এরকম একটা নৈবেত্তিক থাকবে, পারবে?
হ্যাঁ।
ধন্যবাদ।